Thank you. এখানে খেয়েছো দাদা? খেয়েছো? কটা? কত টাকা? খুচরো দাও না।
খুচরো নেই রাজুদা, সেটাই।
তা মা বলো, মা বলো।
পাঁচটা করে দু জায়গা দেবো, দশ।
পাঁচটা করে দুই জায়গা, এক দুই তিন, কেডি করো, এক চার। একটু পরে দাদা, একটু পরে। এই যে পাঁচটা না একটা বেশি দিয়েছি, তুমি মা বয়সী বৃষ্টি দিন এসে একটা বেশি আছে, ছটা করে আছে, পাঁচটার দাম দেবে। দাদা একটু পরে বলছি, একটু পরে বলছি, এদিকে একটু অনেকক্ষণ এরা দাঁড়িয়ে আছে, চলে গেলে বিক্রি বাট্টা বন্ধ হয়ে যাবে, কারণ আজকে বাজার খারাপ আছে। ধরো ধরো, ভরো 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 দাও, এক মাকে দিয়ে দাও, এক মাকে দিয়ে দাও।
তিনটে করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দুই তিন চার
আর ডিমও দেবে।
চার পাঁচ পাঁচ ছয়। এই যে এখানে ছটা ছটা দিয়েছি, কাউকে বলবে না।
সব শুনে নিচ্ছি।
ভালো বড় অ্যামাউন্ট পেয়েছে কি রাজুদা?
দাও, মাকে দিয়ে দাও। কত টাকা? কত টাকা? নব্বই টাকা, নব্বই টাকা।
দু প্লেট দেবে।
টু প্লেট, টু প্লেট আপনার, তিনটে করে তো স্যার, একটা করে এগ,
হ্যাঁ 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 হ্যাঁ।
আমাদের কাঁচা লঙ্কা, পেঁয়াজ কোথায়?
পেঁয়াজ লঙ্কা। এ না এ না এ না, কই কই, খোলো খোলো খোলো, দাও এবার টাকাটা দাও, ব্যাস কমপ্লিট।
দাদা তিনটে পরোটা।
তিরিশ টাকা, তিরিশ টাকা। স্যার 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 স্যার
আমাদের কত?
একশো টাকা। পাঁচটা করে পরোটা নিয়েছে তো, সেখানে ছটা দিয়েছি, তিনটে তিরিশ টাকা। তিনটে পরোটা, একটা এগ বয়েল, আনলিমিটেড তরকারি। স্যার যান ভেতরে গিয়ে খান, টাকা পরে দেবেন, টাকা পরে দেবেন, ভিতরে যান, টাকা খেয়ে দেবেন, খাওয়ার পরে টাকা দেবেন। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। স্যার যান ভেতরে চলে যান, নিন না, আমার বলা লাগে এগুলো, এখান থেকে যে কটা ইচ্ছা নিয়ে নিন।
লঙ্কা দিয়ে দাও।
স্যার বলুন কটা? তিনটে না চারটে?
হ্যাঁ
তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি। স্যার দুটো ডিম দিয়ে দেবো। তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম চল্লিশ টাকা।
তিনটে করে, তিনটে করে দাও।
হ্যাঁ হ্যাঁ, এইদিকে দাঁড়াও, এইদিকে।
রাজুদা বন্ধু।
তিনটে করে। আর বৃষ্টি হচ্ছে, কি কথা বলবো রে ভাই।
ভালোই বৃষ্টি পড়ছে রাজুদা,
দাদা আর একটা ডিম দে, বিশাল বৃষ্টি হচ্ছে এক জায়গা। একটা করে ডিম তো
প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে দেখো, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে দেখো।
কেমন হয়েছে?
হ্যাঁ।
হুম, তিনটে করে দু জায়গা,
দুটো দাও তো। আরেক জায়গা।
তিনটে করে তিন জায়গা ডিম দিয়ে। এই যে ডিমটা ভাঙা আছে বলে একটা পরোটা বেশি করে দিলাম। একশো কুড়ি টাকা হবে, খেয়ে পয়সা দেবে। আজকে ভেতরে গিয়ে খাও, টাকা পরে দেবে। যাও ভেতরে চলে যাও।
দুটো পরোটা একটা ডিম।
দুটো পরোটা। এ দাদা ডিম ছোলো দাদা। হ্যাঁ, ওই তোমার টাকা দেওয়া লাগে না, এই টাকা পড়ে গেছে।
পয়সাটা স্ক্যানার করে দেবো।
কটা করে?
দুটো একটা ডিম এক জায়গা।
কয় জায়গা? দুটো পরোটা একটা ডিম তিরিশ টাকা।
আমার তিনটে পরোটা একটা ডিম দেন।
হুম স্যার ধরুন খাবারটা ধরুন, যেটা না হয় সেটা।